আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিন্তু নকশিকাঁথা রয়েছে। এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। আর প্রত্যেকটা কাঁথাই কিন্তু হাতে সেলাই করে। আর এটা সাইজ হচ্ছে 22 বাই 33 ইঞ্চি, পাশে হচ্ছে 22 আর সাইডে হচ্ছে 33 ইঞ্চি। তো ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু প্রায় 8 থেকে 10টা কালার রয়েছে। আমরা কালারগুলো একটু দেখিয়ে দেবো, এক একটা এক এক কালারের এক এক ডিজাইনের। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কাঁথার কালেকশন আমাদের কাছে রয়েছে। এছাড়াও কিন্তু আরও অন্য অন্য ডিজাইন রয়েছে। আজকে একটা ডিজাইন বা একটা ক্যাটাগরি দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে newborn বেবিদের জন্য। newborn বেবিদের জন্য যে সেলাইগুলো করা থাকে, কাঁথা স্পেশাল সেলাই, একদম ছোট ছোট সেলাইগুলো দেওয়া থাকে যাতে বাচ্চাদের শরীরে না লাগে, সেজন্যই কিন্তু এটা ডিজাইনটা দেখেন অসাধারণ একটা ডিজাইন। রেড ইয়েলো মানে কালারের কোনো শেষ নেই, প্রায় 8 থেকে 10টা কালার রয়েছে। এছাড়া চাইলে কিন্তু আপনারা প্রত্যেকটা কালারই আমাদের কাছ থেকে চয়েস করে নিতে পারেন। এটার ডিজাইনটা আরেকটু আবার দেখাই, খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এগুলো প্রাইস কিন্তু একেবারেই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা রয়েছে পেস্ট কালারের, দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো এক একটা এক এক ডিজাইনের। প্রত্যেকটা কালারের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, এক একটা এক এক ডিজাইনের এক এক কালারের। প্রত্যেকটা কাঁথাই কিন্তু ডাবল লেয়ারের হয়ে থাকে, প্রত্যেকটাই ডাবল লেয়ারের খুবই সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর সেলাই করা, হাতের সেলাই নকশি কাঁথা যেটা, এটা কিন্তু 22 ইঞ্চি বাই 33 ইঞ্চি। আর এগুলো হচ্ছে রাজধানী বয়েল কাপড়ের, একেবারেই সফট, এগুলো ওয়াশ করলে আরও সফট হয়ে যাবে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, এখানে অল্প করে দেখাচ্ছি। আপনার যার যে কটা লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন ডিজাইনের যে কালার কাঁথাগুলো রয়েছে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, যার যে কটা প্রয়োজন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর প্রত্যেকটা কাঁথা থাকছে মাত্র 120 টাকা করে প্রাইস, মাত্র 120 টাকা করে আপনারা এই কাঁথাগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা পারচেস করতে পারেন।